দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আলী হোসেন সরকার। তো আপনাদেরকে দেখাবো আমরা যে কক্সবাজার আমাদের এই বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে অনেক মানে পর্যটকগণ আনন্দ উপভোগ করার জন্য।
জি, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
আপনি কি করেন?
আমি পেশায় একজন সরকারি চাকরিজীবী। আমি ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের সহকারী পরিচালক কক্সবাজার।
আচ্ছা, ধন্যবাদ। ওখানে আপনার কাছে এই পরিবেশটা মানে কেমন লাগতেছে?
খুবই সুন্দর লাগতেছে এবং এখানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে বন্ধের দিনগুলোতে যেরকম পর্যটক আসতেছে, এরকম খোলার দিনগুলো যদি পর্যটক এরকম আসতো তাহলে আরো বেশি ভালো লাগতো।
আপনি কি বাংলাদেশ সরকারের কাছে এই এলাকার মানে আরো উন্নত করার, আরো সৌন্দর্য করার কোনো কিছু আশা করেন কিনা?
এখানে স্থায়ী কিছু বসার জায়গা যদি আরো এক্সপ্যান্ড করা যায় এবং আরো বিশেষ করে সিঙ্গাপুর বা বিশ্বের অস্ট্রেলিয়ার মতো যদি বিচ বসার যে ব্যবস্থা এবং পয় নিষ্কাশন, বিশেষ করে মহিলারা যেন ড্রেস চেঞ্জ করতে পারে এবং এটা যদি আরো আধুনিকায়ন করা যায় তাহলে মনে হয় যে মহিলা পর্যটক আরো বেশি আকর্ষণ।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া যে কথাগুলো মানে বলেছেন, এই কথাগুলা বাংলাদেশ সরকার যদি একটু নজরদারি নেয় তো হয়তো আমাদের দেশের মানুষ এই জায়গায় এসে যেরকম ছুটির দিনে আনন্দ উপভোগ করে, এরকম ভাবে এই বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকেও আমাদের দেশে ভ্রমণ করতে আসবে, এই কক্সবাজারে আসবে, সেন্ট মার্টিনে যাবে। তো বাংলাদেশ সরকারের নজরদারি করার জন্য বিভিন্ন জনগণই এই ব্যাপারে অনুরোধ করেছে। তুমি এই জায়গায় কবে এসেছো? কালকে। তোমার কাছে কি ভালো লাগতেছে? ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাফর।
আপনি কোন জায়গাতে এসেছেন? চিটাগাং থেকে এসেছেন। আপনি কি করেন? কোনো কোম্পানিতে না সরকারি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো ওখানে আপনার কাছে কেমন লাগলো? এই ভালো লাগছে। কবে এসেছেন আপনি? তিন তারিখে এসেছেন। প্রিয় দর্শক, আমরা ভাইয়ার লগে কথা বললাম, ধন্যবাদ ভাইয়াকে। তো ভাইয়ার কথা হলে গিয়া পরিবেশ যা আছে ঠিক আছে, কিন্তু কথা পরিবেশটা আরো উন্নত করলে, হ্যাঁ, যেরকম আমাদের বাংলাদেশের অনেক জেলার থেকে লোকজন জায়গায় এসে অনেক সময় আপনার ঘুরতে এসে, ঘুরিতে এসে, তো ওরা একটু আনন্দ উপভোগ করে এই এই সাগরের তীরে। তো এর পরিবেশ যদি আরো উন্নত করা হয় তো বিভিন্ন দেশ থেকেও মানে পর্যটকগুলো বাংলাদেশে আসবে। তো এই আশাবাদী মানে বাংলার প্রত্যেকটা জনগণের। তো আমরা আশা করি মানে বাংলাদেশ সরকার অবশ্যই এই ব্যাপারে একটু মানে নজরদারি দিবে। কোনো সময় পাগলামি করে আপনাকে থুয়ে উড়ে জানা না না মানে আপনার পোষমান। আচ্ছা, তো ভাইয়ের লগে আমরা কথা বললাম। এই হলো গিয়া ঘোড়া, এই ঘোড়া দিয়ে ভাইয়া দৈনিক বারোশো টাকার থেকে এই দুই হাজার টাকার মতন ইনকাম করে, কিন্তু কথা ওর তলে আবার দৈনিক ছয়শো টাকা ওর মানে পকেট খরচ আছে। ওর দৈনিক ছয়শো টাকা মানে পকেট খরচ হচ্ছে। আর এই ঘোড়া দেওয়ার পরে মানে ভাইয়া কমে গেছে।
দর্শক, আমরা আপনাদেরকে আরো দেখাবো এই সৈকতের যে পানি, এই মানে এই দশ সেকেন্ড বিশ সেকেন্ড এক মিনিটের ভিতরে যে ধরনের আপনার ঢেউগুলো আসে, অনেকে তো আপনার ঢেউয়ের মধ্যে পানির যে একটা খেলা আছে, এটা আসতে চাও, ভালো লাগতেছে না বাবু? তোমার নাম বলতে বলবা না? বলো, একটু বলো। দর্শক, আমরা যা এই ওদের কাছ থেকে পেলাম, এই সাগর পাড় অনেকেরই মানে উন্মুক্ত হওয়াই ভালো লাগার বিষয়। আর এই জায়গায় আসার অনেকেরই স্বপ্ন, অনেকে সরকারি চাকরি করে, অনেকে ব্যবসা করে, অনেকে মানে প্রবাসী। তো সময় পেলেই মানুষ একটু ঘুরতে আসে এই সৈকতের পারে। আমাদের বাংলাদেশের যে পর্যটকগুলো আছে, এই কক্সবাজারের সৈকতের তীর সেন্ট মার্টিন, তো বাংলাদেশ সরকার থেকে যদি এই সৈকতের তীর এবং সেন্ট মার্টিনগুলোর নিরাপত্তা বিষয়টা যদি আরো জোরদার করা হয়, তো আমাদের দেশ এবং দেশের বাহির থেকেও অনেক পর্যটকেরা বাংলাদেশে আসে এই সৈকত ভ্রমণ করার জন্য। প্রিয় দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ।